নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বিশ্ব যোগা দিবসে পূর্ব বর্ধমানের জামালপুর শিয়ালী প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল শিয়ালী ব্রতচারী সংঘের উদ্যোগে আন্তর্জাতিক যোগ দিবস। আপনারা সেই দৃশ্যই দেখছেন E bangla aaj পর্দায় এবং এই সংঘের পঞ্চমতম বর্ষের যোগ দিবস
নিয়মিত এখানে যোগাসন করতে আসো, কেন আসো?
যোগাসন করলে মানে যোগাসনের প্রতি একটা আগ্রহ।
দেখছেন আপনারা। পূর্ব বর্ধমান থেকে অরবিন্দ দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন ই বাংলা আজ।
যোগাসন করলে কি তুমি বুঝতে পারো?
যোগাসন করলে যেমন আমাদের ছোটোবেলা থেকে যোগাসন করার ফলে আমাদের শরীরে কোনো রোগ ব্যাধি হয় না, তারপর বুদ্ধির বিকাশ ঘটে, পড়াশোনায় মন বসছে।
কত বছর যোগাসন করছো?
মোটামুটি সাত আট বছর।
বাড়ির অনুমতিতেই না নিজের ইচ্ছায়?
বাড়ির অনুমতিতে।
বাড়ি এইসব বিষয়ে সচেতন, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার নাম বলো।
আমার নাম সুস্মিতা বাইরি, বাড়ি বৈকুণ্ঠপুর।
বাড়ি? বিশেষ দিয়ে হুম
একুশে জুন বিশ্ব যোগা যোগ দিবস। তো এইখানে আনার এখন বাচ্চাদের এত মানে দ্রুত জীবন, সেই জীবনে শুধুই মানে মানুষ মানে শরীরের সাথে মনেরও বিকাশের দরকার। যোগই একমাত্র পারে শরীর এবং মন দুটোকেই বিকশিত করতে।
আজকে একুশে জুন বিশ্ব যোগা দিবস। এই দিনটি সারা বিশ্বব্যাপী যোগ দিবস পালন হচ্ছে। আর আমাদের শিয়ালী ব্রতচারী সংঘ এইটা নিয়ে পাঁচ বছর এখানে পালন করা হচ্ছে। এখানে বহুত ছাত্রছাত্রী আছে এবং গার্জেনরা উপস্থিত আছে। এখানে দু আড়াই বছরের ছেলে মেয়ে থেকে ইলেভেন টুয়েলভে পড়ে সেরকম ছেলে মেয়েও আছে। বর্তমানে একটা যোগের হাওয়া ভালো রকম এসছে। গার্জেনরা উৎসাহিত হয়ে তাদের ছেলে মেয়েদের এখানে বর্তমানে ভর্তি করেছে এবং অনেকটাই উপকার হয়েছে তাদের। সেই জন্য বর্তমান দিনে আমি এই মিডিয়ার মাধ্যমে গার্জেনদেরকে বলছি, তারা যেন সপ্তাহের একটা কি দুটো দিন ফাঁকা রাখে, যাতে এই ছেলে মেয়েদের এই যোগাসন সেন্টারগুলোতে তারা নিয়ে আসে। আশা করি তাদের একটা সুফল তারা পাবে। এবং যারা গৃহশিক্ষক বা কোচিং করান তাদের কাছেও এই বার্তাটা দেওয়া দরকার যে সপ্তাহে একটা কি দুটো দিন তারা একটু ফাঁক রাখে। বর্তমান যা মানে মানে ফাস্ট লাইফ চলে এসছে এবং যা মানুষের রোগ ডেরি বাড়ছে, এই খেলার মাঠ এবং যোগাসন ছাড়া আমার মনে হয় আর দ্বিতীয় কোনো ওর অপশান নেই।
আপনার পরিচয়?
আমি চন্দ্রশেখর দে, আমার এখানেই বাড়ি। বর্তমানে এইসব বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে যোগাসন প্র্যাকটিস করি।